গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। দেখো বাইরে রোদ্দুরটা শুধু দেখেছো, ঠাটা পড়া রোদ্দুর এখন সকাল থেকেই। দেখো এই যে ব্যাগে পড়েছে, জানি না বেলা বাড়লে আরও কত রোদ বাড়বে। এই যে বুঝতে পারছো রোদের তেজটা, ঠিক আছে? পেপার দিতে আসছে। তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হ্যাঁ, চলে এসেছি আজকে সকাল সকাল। এখন বাজে কটা জানো? 7:30। 7:30টাতেই রোদের তেজ দেখেছো কি অবস্থা। তো আমার সব কাজ হয়ে গেছে, দু ঘরে বিছনা তোলা, রান্নাঘর পরিষ্কার করা সব হয়ে গেছে। শুধু ঘর মুছে স্নানে যাবো। আজকে তো বৃহস্পতিবার পুজো আছে, দেখা যাক কতটা কি করে ওঠা যায়। 9টার মধ্যে আবার ভাতও বসাতে হবে। তো চলো, স্কুল আছে, তাড়া তো আছেই, সঙ্গে থাকো। ফোনটা একটু চার্জে বসিয়ে দিই। এতক্ষণ মেয়ে ফোন দেখে অঙ্ক টুকছিল, কাল আন্টি পাঠিয়েছিল, আমি ভুলে গেছি বলতে, এই এখন বললাম, তাই ও টুকে নিল অঙ্কটা। তো দেখো এই যে মহারানী ঘুমোচ্ছেন এখন, বিছনা পুরো তোলা, উঠলে বালিশগুলো ওদিকে রেখে দেবো, সব পুরো তোলা গোছানো। বাসি চাদর পাল্টানো হয়ে গেছে, বৃহস্পতি আমি চাদর পাল্টেই জানো। এই যে রান্নাঘর পুরো পরিষ্কার, ও ঘরে মেয়ে পড়ছে, আর গেলাম না ওই জন্য, সব হয়ে গেছে। তো চলো, এই হাঁড়িগুলো জল বেশি আছে বলে রেখে বালতিটা খালি করা হলো। বালতিটা এই যে ধুয়ে রেখেছি, ভারী জল দিতে আসবে। তো চলো ফোনটা আবার চার্জে বসিয়ে দিই, আবার পরে ফিরে আসছি। করেছিস তুই? হ্যাঁ, ওটা আলু ভাজা থাক। কে সাজিয়ে দিয়েছে তোকে? হ্যাঁ, আমার ছোট্ট রাধা এসছে ঘরে। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, দৌড়াচ্ছে গো। দেখলে তো কিরকম বৃষ্টি এসে গেছে। তো সকাল থেকে সব কাজই হয়েই গেছে, আর টুকটাক যা পড়ে আছে কাজগুলো আস্তে আস্তে করবো। তোমাদের সামনে তো আর আসতেই পারিনি। তো মাঝখানে শুধু আমার রাধারানীকে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে কি হয়েছে বলো তো, উঠেছি 6টার সময়, লক্ষ্মী পুজো করলে তো 5টায় উঠতে হতো, কিন্তু হয়নি। তা ভেবেছিলাম 11টার পর সব কাজটা সেরে লক্ষ্মী পুজোটা করবো। তাছাড়া সব ঠাকুরের জোগাড় করে রেখেছিলাম, ঠাকুরকে স্নান করানো সব কিছু হয়েছিল, শুধু মা লক্ষ্মীর পুজোটা বাকি ছিল। তা তোমাদের দাদাভাই বললো আমি করে দিচ্ছি, তুমি ওদিকে করে নাও। তো দেখো, জানে তো পুজো না করে কিছু খাই না, সেই জন্য পুজোটা করে দিল। এই যে মা লক্ষ্মীর পুজো হয়ে গেছে। আজকে তো বৃহস্পতিবার, আমি ঠাকুর স্নান করিয়ে, শিব ঠাকুর স্নান করে সব করে রেখেছিলাম। দাদাভাই ফুল দিয়ে সাজিয়ে মা লক্ষ্মীর পুজোটা করে দিল। যাক, একটু সুবিধেই হলো। হ্যাঁ, পুটকেরও চান করিয়ে দিয়েছে আজকে তোমাদের দাদাভাই।
অনেকটাই হেল্প হয়েছে। আর চলো কি রান্না করেছি সেটা দেখিয়ে দিই। আর টিফিনে মাঝখানে একবার আলু ভাজা খাচ্ছিলো পুটকে, দেখলে শুধু আলু ভেজেছি, মেখে মুড়ি দিয়ে দিয়ে দিয়েছি। আর আমিও কালকেকার লুচি ছিল ওই আলু ভাজা দিয়ে, আর সেই পরশু দিনকার কুমড়োর তরকারি ছিল ওটা দিয়ে খেলাম। আর তোমাদের দাদাভাইও বেরোবে বলে খেয়ে নিয়েছে। এই যে দেখো কটা জামা কাপড় শুধু ভাঁজ করবো, ছাদে ছিল বলে নিয়ে চলে এসেছিলাম, জানি বৃষ্টি হবে, এই সময়টাই শুধু বৃষ্টি আসছে। রাত্রে তো বৃষ্টিটা হতে পারে বলো, একটু ঠান্ডা বেশ ঘুমটা হয়। চলো দেখিয়ে দিই কি রান্না করেছি আজকে, সেটাই দেখানোর আগে। এই যে দেখো হাঁড়িতে ভাত, আলু ঢেঁড়সের তরকারি, আর এখানে আছে তেলাপিয়া মাছের ঝোল, আলু দিয়ে ঝোল করেছি শুধু আদা দিয়ে। আর এখানে দেখো সব পরিষ্কার হয়ে গেছে। আজকে পুটকের বোতলটাও ভিজিয়েছি, এবার তুলবো বোতলটা, তুলে জল দেবো বোতলে। আর বাসন দেখো সব হয়ে গেছে গোছানো গাছানো। তো দাদাভাইরও খাওয়া হয়ে গেছে। মেয়ে আজকে ঘি দিয়ে মুড়ো ভাজা দিয়ে খেয়ে গেছে। মুড়ো ভাজাটা গরম ভেজে দিলে না খেতে খুব ভালোবাসে ও। তো চলো এই টুকটাক কাজগুলো আগে সারি। আর একবার দেখো ঘরের অবস্থাটা একটু দেখো কি করেছে পুটকে। আমি এইগুলো তুলছিলাম, মোজা টোজা হাত থেকে নিয়ে খেলছিল বসে, এগুলো একটু গোছাবো এখন। পুটকের প্যান্টগুলো মেলেছিলাম, সব নামিয়ে দিয়েছে, দড়িতে দিইনি, খাটের রডে দিয়েছিলাম। আর এই যে দাদাভাই বসে পড়লো বৃষ্টির জন্য, প্যান্টটা বের করেও প্যান্টটা নিয়ে পরতে পারলো না, বৃষ্টিটা ধরলে পরে রেডি হয়ে বেরোবে। এই যে ক্লিপগুলো তুলবো। তো চলো এই কাজগুলো আস্তে আস্তে সারতে থাকি, তারপর তোমাদের সামনে আবার আসা যাক, সঙ্গে থাকো। দেখো ওদিক না গুছিয়ে আস্তে আস্তে এই খাটের অবস্থা দেখো, খেলনাগুলো নেয় ছড়ায়, এখন ঘ্যান ঘ্যান করছে কেন বলতো? আমাদের ফোনটার জন্য। ভালো করে ফোন দেওয়াবো ওকে। কি হয়েছে তোর? খেলাগুলো দেওয়া হলো তো তোকে, খেল গিয়ে নিবি না ওগুলো, কেন করছিস কেন? বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, বাসন মাজা হয়ে গেল। আর বৃষ্টিতে না জামা কাপড়গুলো এদিক ওদিক করছি, সেগুলো একটু মেলছিলাম টুকটাক করে, একবার করে আসছে একবার করে কমছে। এই বারান্দায় এদিক ওদিক দিয়েছিলাম, সকালেগুলো সব শুকিয়ে গেছে, মানে পুটকেরই মেন কথা। এই যে দেখো যে প্যান্টগুলো, এইগুলো এবার মনে হয় শুকিয়ে গেছে দেখি। আর জানলায় কটা আছে দেখো নিচে, এইগুলো তুলে ঘরে দিয়ে দেবো, একটু পরেই দেবো, এক্ষুনি বৃষ্টিটা আসবে না। আর তুলে যে দেবো, আমার তো আর চোখে ঘুম নেই, এখন একটু বসে নিয়ে ঘরটা ঝাঁট দিয়ে নেবো, দিয়ে একদম শোবো একেবারে। কেন বলো তো, ঝাঁটটা দিয়ে নিই সুবিধে হয়। বিকেলের ঝাঁট হয়তো অনেকে ভাবো দুপুরেই দিয়ে দিচ্ছেন না, আমার শাশুড়ি মা বলেছিলেন যে 3টের সময় দিতে নেই, 3টেটা বেজে গেলে তুমি দিতে পারবে। তো যার জন্য 3টে বেজে গেলে 3টে 5-10 এরকম সময় যখন হয়ে যায় সময়, তখন আমি দিই, নাহলে তো বিকেলেই ঝাঁট পড়ে। আর বেশিরভাগ সময় স্কুল থাকলে তাড়াতাড়ি একা খেয়ে নিই, কারণ তোমাদের দাদাভাই বেরিয়ে যায়, মেয়েকে খাওয়ানো হয়ে যায়, তাড়াতাড়ি দুটোর মধ্যে মিটে। এই এখন গিয়ে শোবো তো বিকেলে 4টের পর 4:30 পর আর উঠে ঝাড় দিতে ইচ্ছা করে না, যার জন্য একবারে দিয়ে কমপ্লিট করে শুলে শান্তি হয়। কষ্ট হয় খেয়ে উঠে, কিন্তু কী করবো বলো, একা আর কী করা যাবে। তো একা একা খেতেও হলো, ভালোও লাগছিল না। চলো সব কাজই হয়ে গেছে, একটা বোতল শুধু ধুয়ে রাখলাম, পরে ভরবো। জল দিলাম ফিল্টারে, কাজ কি আর কম সংসারে, তাই না? তো চলো সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি। চলো বন্ধুরা, তোমাদের একটা ভালো দৃশ্য দেখাই। দেখো, এই দেখো দিদি উঠছে, আর ও দেখো কোথায় উঠছে।
পুরো একা উঠলো।
দেখিস পড়ে যাবে কিন্তু। এই নাম, এখন আর হামা দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে উঠলো না জানো, ওইদিকে ঘুরে পুরো রডটা ধরে ধরে উঠলো।
ওঠ ওঠ ওপরে ওঠ, ওপরে ওঠ, দেখে
দেখিস মা পড়ে যাবে কিন্তু।
আচ্ছা তো চল।
তুই শহর
ওঠ ওপরে ওঠ।
কৌড়ি বুঝে গেছে এইভাবে উঠতে হয়।
ও কোথা ধরছে?
হ্যাঁ,
আছি তো।
ভয় লাগে।
হ্যাঁ, আমার হাত ধরে নিল। যা নিচে নাম, নিচে।
নেমে এসো, নেমে এসো।
আরো আরো উপর নিচে।
হ্যাঁ দেখিস
পুরো ছাদে দেখবে একদিন উঠে যাবে। এই এই নামো।
ছাদে যাবি? যা চলে যা। আর যাবে না, হ্যাঁ আসবে না,
নামবে না দেখো। এই
রাগ দেখাচ্ছে। এসো, চলে এসো। দেখলে কিরম বদমাশ হয়েছে দেখো।
না না বললো তো, না না
আসতে নাম। না না, ফেলে দে ওকে, দে ফেলে ধুম করে।
পড়ে যাবে সত্যি।
চলে আয়। কোথায় যাচ্ছিস দুই বোনে?
ছাদে উঠতে পারছে না।
না পারলে ছাড় তো, তেলা পিছনে সাপোর্ট this.
ওই ঠিক করে
Tata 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 করো। হ্যাঁ এই যে ও মা গো, টাটা যাচ্ছে গো। ও মা গো, মামা এদিকটায় থাক মা, ও পিছনটায় থাক।
আসলে আমি আছি তো, আছি তো। এই একটু সাইডে করে তো, একটু সাইডে
আলে বাবা, হ্যাঁ ওখানে বসে না, হাট।
আরো উপরে যাবো রে বাবা। আসছি।
হ্যাঁ
কই কই ওই নেই মাম্মাম নেই, ওদিকে চলো। আয়।
হুই।
শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুদের। তো আমার তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তোমাদেরও আশা করি সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। দেখলে তো আজকে ছাদে যাওয়ার কীর্তি পুটকের। ওর দিদি এসেছিলো, আমি বললাম যাই একটু ছাদে নিয়ে ঘুরে আয়। এখন সব কিছুতে পাকামো করে, একা একা উঠবে ওইভাবে, তো ছাড়া তো হয় না। তো চলো এইভাবে কথা বলছি, খুব ক্লান্ত লাগছে হঠাৎ করে। দুপুরেও লাগছিল, আবার এখন লাগছে, একটু আগে থেকেই লাগছিল। তো একটু শোবো গিয়ে, তারপরে যা করার আবার করবো। সব কাজ হয়েই গেছে, সেরকম কিছু নেই, ওকেও খাওয়ানো হয়ে গেছে। তো চলো তোমরা সঙ্গে থাকো।
নিয়ে যাব?
দেখছো বন্ধুরা, এত রাতে মিক্সার বার করছি কেন? এখন 11টা বেজে গেছে। কারণ পুটকের একদম মুড়ি গুঁড়ো নেই, সেটা জানতাম আমি, কিন্তু শরীরটা সন্ধ্যে থেকে এত টায়ার্ড হয়ে গেল, তোমাদের তখন বললাম, যার জন্য মেয়েই টিফিনটা শেয়ার করলো। খাওয়ার ইচ্ছা ছিল না, জোর করে ওদের জন্য খেতে হলো না, তোমার দাদাভাই খেতো না, খেয়ে নিয়ে আবার শুয়ে পড়েছিলাম। পুটকে রুটি করতে গেলাম 9:45টায়, আর শুধু ভাত করলাম, কারণ মাছের ঝোল তোমাদের দাদাভাই আছে সকালে মনে হয় বলেছিলাম তোমাদেরকে। আর আমাদের সেই কালকেকার চানা আছে, আর তোমাদের দাদাভাই রুটি কিনে আনছে, ওই দিয়ে খেয়ে নেবো রাতের খাওয়া। তো চলো মুড়িটা গুঁড়ো করে নিই, আর কি করবো বলো। আর টুকটাক একটু কাজ করছিলাম একটু আগে উঠে, তো আছে মোটামুটি। পা দুটো প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, কেন কে জানে। আর থেকে থেকে আজকে মাঝে মাঝে জ্বর আসছে, দুপুরে একবার এলো, সন্ধ্যের পর দুবার এলো, কেন কে জানে। আমার জ্বর হয় না সাধারণত, মনে হয় শরীরটা দুর্বল হয়ে গেছে। চলো মুড়িটা আগে গুঁড়ো করে নিই। না লাইট অফ করলে তোমাদের দেখবো কি করে, বা তোমরাই বা আমাকে দেখবে কি করে। পাখাগুলো অফ করলাম, নাহলে সাউন্ডের তো এমনি ডিস্টার্ব হয়, যা গরম যাচ্ছে পাখা ভালো করে অফ করে ভিডিও করতেও পারছি না, প্রচণ্ড গরম লাগছে। মোজাটা পড়ে গেছে, তোমাদের দাদাভাই কেচে দিয়েছিলাম, কাল সকাল সকাল বেরোবে। তো দেখলেই তো দেখলে কি বলছি, তোমাদের তো দেখানোই হয়নি। তো বললাম না তোমাদের দাদাভাই রুটি নিয়ে চলে আসবে, চানা দিয়ে রুটি খেলাম, আর তোমাদের দাদাভাই তো মাছের ঝোল ছিল, ভাত করেছিলাম। তো এই তো ব্যাপার। আর পুটকে এতক্ষণে ঘুমোলো, ঘুম পেয়েই গেছিলো, ওকে আমি রেডি করে দিয়ে ঠাকুর প্রণাম করতে গেলাম। আর এই যে দেখো বিছনায় আমার ওষুধপত্র সব রেডি, ওষুধ খাবো, জল খাবো, খেয়ে আমিও ঘুমের দেশে চলে যাব। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। যা দেশে ঘটছে সব, মানে কি বলবো, মন টন সত্যিই খারাপ হয়ে যাচ্ছে এসব শুনে। তো চলো আর কি, আজকের মতন এখানেই টাটা, কালকে আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গ দিতে।